আমার সামনে এটা কি দেখে ভাই আমি কনফিউজ, এটা ট্রেনের ইঞ্জিন না কি? কেউ যদি জানেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। দেখতে পারতেছেন দেখতে কিছুটা এরকম। আর এই সাইডের দিকে দেখা যায় পায়না জাহাজের নাগাল, আবার মনে মনে ভাবে এটা যদি পায়না জাহাজ হয় তাহলে ট্রেন লাইনে কি উপরে কি করে, নিশ্চয় এটা ট্রেনের বাবদে কিছু হবো। তো কেউ যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আমি আছি বর্তমানে কালাশ্রী ট্রেন স্টেশনের সামনে, এখন গেছি একটি দোকানে একটি ট্রেন টিকিট প্রিন্ট আউট করার জন্য। ফাইনালি ট্রেন টিকিটটা কিন্তু আমি জেরক্স করে নিয়ে নিচ্ছি। এখন আমরা গেতাছি আর কি স্টেশনে ট্রেন টিকিট জেরক্স করে নিয়ে তারপরে গেছিলাম মেন একটা দোকানে, দোকানের দিকে যাই দুটা জুস নিয়ে এলাম। তো মামা নিচে গিয়ে হলো স্প্রাইট, আর আমি নিছি cold drink, I mean Coca Cola, sorry Coca Cola. আমি খাইতেছি কোকা কোলা আর মামা খাইতেছি স্প্রাইট। তো আমার কাছে স্প্রাইট অত একটা মানে ভালো লাগে না, কোকা কোলাটা ভালো লাগে। তারপরে গেলাম আমরা ট্রেন স্টেশনে। ট্রেন স্টেশনটা একটু ফাঁকা ফাঁকা আর কি, দিনের বেলা এখন মানে অল্প ফাঁকা আছে। আর কালাশ্রী ট্রেন স্টেশন অ্যাকচুয়ালি অত একটা বড় স্টেশন না, এটা ছোটো মোটো একটা ট্রেন স্টেশন। আর এমনি লোকাল ট্রেন খাড়ায়, যেগুলো আর কি express, I mean long journey করে, সেগুলো ট্রেন কিন্তু এখানটাতে খাড়ায় না। তার এই সেই জিনিসটা, এটার আশেপাশে আমি অনেক সময় ঘোরাঘুরি করছি, অনেক সময় ঘোরাঘুরি করার পরও মানে বুঝতে পারি না। এক সময় মানে আমার একটা ধারণা হলো এটা একটা ট্রেনের ইঞ্জিন। তারপর ওখান থেকে আমরা ট্রাভেল করার জন্য মানে প্ল্যাটফর্মের দিকে যে সময় বাইকে এলাম, আমার ট্রেনটা আয় পড়লো। আমরা এন থেকে যাবো কালাসের দিকে যাবো হলো গিয়ে Nellore। তো আমরা নিল্লুরের ট্রেনটা কিন্তু আয় গেছে, কারণ আমরা ট্রেনে উঠে যাবো আমরা Nellore স্টেশন। আঙ্গো Nellore থেকে যাবো আসাম, সরি আমি যাবো না, মানে একজন মানুষ যাইবো, তার ট্রেনে উঠে দেওয়ার জন্য আমরা কালাসের দিকে Nellore গেতাছি। আঙ্গো টিকিট বুক হয়েছে Nellore টু আসাম। নিল্লুরের যাই আর কি Nellore স্টেশনে থেকে তার ট্রেনে উঠে দিন, হে কিন্তু যাবো গা। তো তারপরে আয় গেছে আমরা দেন Nellore স্টেশন, এটা কিন্তু Nellore স্টেশন, এটা কিন্তু Nellore রেল স্টেশন। এই স্টেশনটা মোটামুটি একটু বড় আছে, একবারে ছোটো মোটো স্টেশন না, এই স্টেশনটা একটু বড় সড়ো স্টেশন। তো আমার আইতে আইতে না আর কি রাইতে হয়ে গেছে গা। এখন কিন্তু রাইতের প্রায় 9টা 9:30টার মতো বাজে। তো আঙ্গুর ট্রেন এসে কি 11টা বাজায়। তারপরে ভাবলাম যে একটু দোকানে যাই আর কিছু কোল্ড ড্রিঙ্ক মোল্ড ড্রিঙ্ক আবার কিছু খাইয়া নই, নইলে কেবা জানি শরীরে এনার্জি পাইতেছি না, কারণ একটু ঘুম ঘুম ধরতেছে, ঘুম ঘুম ধরে শরীরে একটু এনার্জি পাওয়ার খুবই দরকার। তো তারপর এনে একটি দেখেন জুস দিবান হয়েছে, জুসটা নিয়ে এরা তারপর শরীরে একটু এনার্জি না নাকবো তাহলে সে শরীরে একটু এনার্জি আইব, নইলে কিন্তু রাইতে ঘুম সুম ধরে। আর সাইডে দেখেন একটি মানে ডিজেলের না পেট্রোলের আর কি ট্রেন গেত আছে, সেটা দেখলাম আর কি মেলা টাইম বইরে। তো ট্রেনটা অনেক লম্বা চলে গেল। তারপরে গেলাম প্ল্যাটফর্মে, ইমব্রা প্ল্যাটফর্মে আর কি ইমব্রা মোড়ায়, ইমব্রা মোড়ায় এলাম একটু বাইরে ঘোরাঘুরি করার জন্য। আর এই সাইডে দেখেন নিল্লুরের একটা বড় সাইনবোর্ড দেওয়া আছে, জেনে লেখা আছে Nellore। আর এখানটাতে তিনটা না চারটা ভাষায় লেখা আছে, সরি চারটা ভাষায় লেখা আছে, একটা আছে তেলুগু, তারপরে ওটা হচ্ছে হিন্দি, তারপরে উর্দুতেও লেখা আছে, আবার কিন্তু ইংলিশেও লেখা আছে। তো এটা হচ্ছে Nellore স্টেশনের এই সাইডের সাইনবোর্ড। আর এখান থেকে মূলত আমরা যখন আসামে যাই তখন কিন্তু আমরা মূলত এখান থেকে ট্রেনে উঠে থাকি, বা আরও আছে গিয়া রেণিগুন্ডা, রেণিগুন্ডা থেকেও ট্রেনে উঠি। তারপরে গেলাম একটু ঘোরাঘুরি করে চা খাবেন নাকি, ভাবলাম যে ঘুম ঘুম ধরতেছে, ঘুম ঘুমের টাইমে চা খাইলে একটু ভালো লাগবো। তারপরে গেলাম একটি দোকানে, দোকানে আরে চা অর্ডার দিয়ে চা খাবেন নিয়েছি। চা দেখতে পারতেছেন মানে চা হাতে বিস্কুট না হলে কি আর জমে, তাই মামা বিস্কুট নিয়েছে, ওদিকে বিস্কুট খাইলাম। তো তারপর আঙ্গো যে ট্রেনটা রাতের 11:30 10:30 বাজে গেছে, আঙ্গো ট্রেনটা ফাইনালি I পড়ছে। এই ট্রেনের মধ্যে যেতে মানে আসামে যাইবো, তার এই ট্রেনের মধ্যে উঠিয়ে দিব, হে কিন্তু যাইবো গা আসাম, আর আমরা আবার এদিকে ঘুরে যাবো গা রোমে। তো ফাইনালি ট্রেনটা পৌঁছে গেছে। এখন তার ট্রেনে উঠিয়ে দিয়ে আর আমরা আবার রুমে ব্যাক নিমু। তো ফাইনালি ট্রেনে উঠিয়ে সুটিয়ে দেওয়ার পরে ভাবলাম যে রুমে যাওয়ার আগে কিছু খাওয়া যায়, অনেক খিদে লাগছে। তারপর নিয়ে এলাম বিরিয়ানি। বিরিয়ানি নেওয়ার পরে দেখেন আমরা কিন্তু তিনজনে বিরিয়ানি খাইবার নিয়েছি। বিরিয়ানি ট্রেনে খাওয়া দাওয়া করে মানে ভাবলাম যে মেলা খিদে লাগছে, রুমে যেতে যেতে দেরি হবো, মানে অনেক খিদে পাইছিল অ্যাকচুয়ালি, যার জন্য রুম তৈরি যাওয়ার ওয়েট করা হয় নাই। তার আগে ভাবলাম যে খায় নাই না, খাওয়া আগে মানে তারপরে যামু, খায় টায় রুমে যামুগা। তো মামা আচার দিয়া চামচ দেখাবে না স্যার, আমি মানে কি কি চামচ নগদ লাগছে খেয়ে দেয় চামচটা কি চামচটা ফালিয়ে দিয়ে আমি হাত দেওয়া শুরু করে দিছি। আমি খাবেন নিচ্ছি হাত দিয়ে, আর মামা একটু মানে ভাব দিয়ে ভাব দিয়ে চামচ দিয়ে করে জানি ভাব দিয়ে খাবেন হয়েছে আর কি, আলাদা একটা মৌসুম দিয়ে দিয়ে। তা আমার টান মৌসুম টৌসুম নাই ভাই, পেটে খেতে লাগছে, পেটে খেতে থাকলে আর কি। তারপর খাওয়া দাওয়া করে গেলাম স্টেশনে বাইরে। স্টেশনে বাইরে আর পরে একটা অটো পাইছে, আর অটোতে করে আমরা যাবো রুমে। তো ফাইনালি কিন্তু আমরা প্রায় আর কি রুম পাওয়ার পথেই আমরা আর কি অটোতে উঠলাম। অটোতে উঠলাম মানে আর কি রুমে যা পৌঁছে যাবো। তো আমরা আছি বর্তমান কালাসিরি, কালাসিরি থেকে আর কি অটো ধরছি, আর আমাকে ডাইরেক্ট নিয়ে যাবো রুমে। আন কিন্তু রাতের 3টা না 3:30টার মতো বাজে আর কি। তো এই আসলে আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে, দেন আমার অত একটা দেখা যাচ্ছে না কারণ রাত। তো আজকের এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটা একটু ফলো করে দিন আর একটু সাপোর্ট করেন। আপনারা সাপোর্ট না করলে কেমন হয় আর কি, প্লিজ একটু সাপোর্ট করেন আর ভিডিওটা একটু শেয়ার মেরে দিন। তো মিলতেছে অন্য ভিডিওতে, সবাই ভালো থাকবেন।